মিথ্যা মামলা করছে তার নামে একটা আমজুল ইফ দিয়েছে কালকে আপনারা ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাইছি কোন একটা শ্রমিক সংগঠন কে বা কার আমরা জানি না যে কোন একটা শ্রমিক সংগঠন তার বিরুদ্ধে মিথ্যা ডেপুটেশন পালন করছে এই ধরনের মিথ্যা যাদের প্রতিবাদে বিরুদ্ধে আজকে আমরা পশ্চিম থানাতে আইছি ও যারা মিথ্যা অপবাদ করছে তাদের বিরুদ্ধে কথা বলার জন্য ওনার বিরুদ্ধে কি কারণে করা হচ্ছে সেটা জানি না আমাদের ভারতীয় সংঘের ভিতরে কোন রকমের অপপ্রচার নাই এখন কেবা বা কারা তারা কোন সংগঠন লোক এটা আমরা জানি না তারা বলছে তারা নাকি আলাদা কোন সংগঠন আছে নাকি আইনটি সি সংগঠন সংগঠন সেটাও আমরা জানি না আমরা ভারতীয় মজুর সংঘ আমরা ভারতীয় মজু সংঘের ভিত্তে এরকমের কোন অপপ্রচার কোন চলের পর অত্যাচার এগুলো হয় না ভারতীয় মন্ত্রীর সংঘর্ড করা ওঠে না বা ভারতীয় মন্ত্রীর সংঘ সারা ভারতদের এটা অন্য মতন বা বা অন্য কোন সংগঠন যদি মনে করে যে ভারতীয় মন্ত্রিসংঘা তো করবে এটা পারবে না ওনারা এটা সম্ভবও না